Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এখন 10:15 বাজে, আমি রেডি হয়ে গেছি পিড়া যাবো বলে। এই যে একদম সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে মুখ টুক ধুয়ে এখন আবার ঘুমাতে যাবে বলে রেডি হচ্ছে, তাই তো মা? হ্যাঁ তাই তো। কি দেখছো, কি দেখছো? ছাগল কোথায় মা? ছাগল মামা, ছাগল ভাই কই? ছাগল ভাই
না বাবা নিলে আর ঘুমু হবে না, একটু ঘুমু করো, ঘুমু করলে সব খাওয়া দাওয়া সব ঠিকঠাক হবে, নাহলে হবে না। ওই দেখছিস চশমাটা, অমনি চশমাটা, অমনি চশমাটা। ও ও আসবে ভেবে গেল না, আমাকে ধরলো, ধরে আবার ছেড়ে দিল, বলে একে নিলেই তো ঘুম পাড়াবে।
11:30টার সময় ঘুম থেকে উঠে গেছে, এ আর কলা খাওয়া হবে। ধুকধুকি বাজিয়ে কলা খাবে মেহে? ধুক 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 ধুক। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে। এটা কি কে খাবে? বাবাকে রান্না করে দাও।
বাবাকে রান্না করে বাবা খাবে। বাবা।
ও হাসি টাসি সব, হাসিটুকু বোঝে, বাবার হাসিটা বোঝে যাবে।
দুধটা নাও। এই যে বল, ওইটা না, ছোটটা। এই এই এই
মাথার উপর পড়ে গেছে বলটা, ঢিপ করে পড়ে গেছে।
দুগি হয়ে গেছে, দুগি দুগি দুগি। কটা বল মিহি? দুটো বল। ও কি, ও দাও দাও বল, দাও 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 দাও
আর বলগুলো গেল কই? একটা সুন্দর বল ছিল, নীল মতন দুখানা বল ছিল, সব গেল কই?
দাও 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 দাও। দাঁড়িয়ে পড়ো, একা একা দাঁড়িয়ে পড়ো। দাঁড়াও একা একা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইটা ধরে না, ওটা ছেড়ে দাঁড়াও। ওটা ধরে তো খুব সোজা। এবার ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে। আরে
দুটো হাতে কি মুশকিল কাটা, আমি যাবো কি করে?
কোথায় যাবে? ব্যাগ নিয়েছে মিতাদি কাঁধে, ঘুরতে যাবে।
কেন যাবো, কি করে যাবো?
ব্যাগ নিয়েছে কাঁধে।
হ্যাঁ ব্যাগটা তো নিয়েছি, কিন্তু যাবো কি করে? এই গেটটা তো খুলছেই না। কি মুশকিল, রসটা খেলে জল জল খেয়ে রসটা খেতে চাই।
চলে এসে অঙ্কিতাদের ঘর থেকে। এইবার একটু রস খাওয়া হবে, রস খাওয়া হবে তো।
আর দুধ দরকার।
ওলে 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 ওলে, রস খাবে, চলো, রস খাবে, রস খাবে, চলো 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 চলো।
সব জলের কাজ করে।
স্নান হয়ে গেছে, খাওয়ার জন্য বায়নাও শুরু। এই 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 সাইকেলে বসে গেছে মিহি, খাওয়ার জন্য বায়না শুরু হয়ে গেছে।
ঢ্যাং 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 ঢ্যাং।
যা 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 যা। মেয়ে কার এটা? মেয়ের হাত খুলে নিয়েছো তুমি? মেয়ের আরেকটা হাত কই? তোমার মেয়ের হাত কই?
এই হাত
এই কে এসেছে, কে এসেছে?
তোমার ব্যবস্থা করছি।
কে এসেছে?
সুইচ বোর্ড ঢাকবো।
চুল আঁচড়ায় নতুন চিরুনি মিহি।
মাথা আসলো, মাথা
আঁচড়াও আঁচড়াও চুল আঁচড়াও। ওলে ওলে ওলে, খুব সুন্দর হয়েছে। আবার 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 আঁচড়াও আঁচড়াও, মাথা আঁচড়াও।
আবার আসলো, মাথা মাথা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হ্যালো করে দাও, হ্যালো করে দাও, এটা হ্যালো করে দাও। আরে গা চুলকাচ্ছ এটা দিয়ে, এটা দিয়ে এই পড়ে গেছে।
হ্যালো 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 করো, হ্যালো।
চলে এসেছি আজকে আমি চেম্বার থেকে। আজ বেকার গেলাম, কারেন্ট নেই, কিছু নেই, কিচ্ছু লাভ তো আমার হলো না গিয়ে। যাই হোক, না গেলেই কাজ হতো। যাই হোক, কারেন্ট নেই, আমি বা কি করে জানবো সেটা। চলে এসেছি, এখন যাবো স্নান করতে। আর এসেই প্রথমে যে জিনিসটা করেছি সেটা হচ্ছে ব্ল্যাক টেপ দিয়ে সব ঢেকে দিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি, সব ঢাকা হয়ে গেছে। এদিকে, ওইখানে, এই ঘরে, দাঁড়াও দেখাই, এই যে এই ঘরে যেটার মধ্যে আঙুল ঢুকিয়েছিল, এইটাতে এইটাতে সব ঢেকে দিয়েছি।
এই কি
আপাতত যে অবধি হাত পায়ে সব ঢেকে দিয়েছি, এবার যেগুলোতে হাত পায় না ওগুলো পরে দেখা যাবে।
দরজাটা খুলে দাও তো, দেখি কি আসছে।
ওই যে দাঁড়াচ্ছে, এবার নাচবে। এই ঝিঙ্কু নাকু নাক্কু নাকু নাক্কু নাকু না না, ঝিঙ্কু নাকু নাক্কু নাকু না, এই ঝিঙ্কু নাকু নাক্কু নাকু নাক্কুন ছেড়ে দে, নাক্কু নাকুন কিচ্ছু হবে না।
ছিলে পড়ে আমি পড়ে
ঝিঙ্কু নাকু নাক্কু নাকু নাক্কু নাকু না না, ঝিঙ্কু নাকু নাক্কু নাকু না। এই আচ্ছা, 5:30 বাজে, ছাদে আসলাম। প্রায় 3-4 দিন পর ছাদে আসলাম, তাই না মা? শনিবার আসিনি, রবিবার আসিনি, সোমবার আসিনি, আজ মঙ্গলবার আসলাম। শোনা মামা, আবার বাবা আজকে, বাবা আজকে ছাদে আসছে। হুম, একটু ঘুরু ঘুরু করি, পরে আসছি। টাটা করে দাও সবাইকে। মা দেখছে গলু আসছে কিনা। এটা কি পুচপুচ হচ্ছে? হ্যাঁ দেখি, এলাম, দেখি দেখি।
এরকম করো। না ছাড়ো, আমার চশমা দাও, সরিয়ে দাও, দাও। আরে চশমা আমার ভাঙবে না কিন্তু। আরে এটা সুদর্শন চক্র না, ও পড়বে।
উড়ে সাবাস, বাবাকে পরিয়ে দাও,
বাবাকে পরিয়ে দাও, বাবাকে পরাও। এটা কি চশমা পরা হচ্ছে?
পড়ো পড়ো। কাকে দিচ্ছ? কাকগুলোকে দিচ্ছ, ওই যে ওইখানে কাকগুলোকে চশমা দিচ্ছে। কোথায়?
সুন্দর হাওয়া দিচ্ছে না?
হুম।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
কি কাকে ফোন করছো? হ্যালো করো, হ্যালো করো, হ্যাঁ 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 হ্যালো করো, বলে হ্যালো।
শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
হ্যাঁ মুখে দিতে নেই, বলে হ্যালো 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 করো, হ্যালো। আবার মুখে দেয় না মা। আরে না না না,
চলে এসছেন ছাদ থেকে, এই যে এখন খাওয়া দাওয়া হচ্ছে ওদিকে সুজি টুজি, আর আমি একটু যাচ্ছি বাজার চিকেন আনতে। চলো বাজার থেকে ঘুরে আসি।
মুখে নে, তারপর পড়ে যাবো তো,
আমার সারাদিন শুধু বাজারেই কেটে গেল, সকাল থেকে রাত।
পড়ে যাবো তো। খা খা।
মা চিৎকার শুনেছো?
মাকে মাকে
মাকে মাকে মাকে মাকে মাকে মা পড়ে গেল, পড়ে গেল, মা পড়ে গেল, ধপাস করে মা পড়ে গেল, মা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
চাই বাজার করে আসি।
কি আছে? কিচ্ছু নেই কোনো। আমি বল দিচ্ছি, চল আমি বল দিচ্ছি, আমি দিচ্ছি, এই যে বল।
বাজে এখন 8:23, ঘুম থেকে উঠলেন সবে। ওই যে মন্তি মন্তি মন্তি, যাও বেলুন নিয়ে আসো, বেলুন। মা তোমার পিছনে বেলুন, তোমার পিছনে, পিছনে, তোমার পিছনে তো টেবিলের তলায় বেলুনটাইও নেবে।
না তুমি তো জানি না, বল।
বল। ও এখন একটু রুটি মাখবো, রুটি খাইয়ে দিই চট করে।
বেলুনের প্রতি কোনো ইন্টারেস্ট নেই।
আরে গা মা পা ধা নি সা সা নি ধা পা। বাজে এখন পুরো 9টা। খাওয়া দাওয়া নিয়ে একটা বড় সড়ো যুদ্ধ হয়ে গেল। এখন পিসি চলে গেছে, আর এই যে আর একজন শুয়ে শুয়ে গান গাইছে। সা রে গা মা পা ধা নি সা।
ভাই কই?
ভাইকে তো হামি খাও, ভাইকে তো হামি খাও, হামি খাও। বসে বসে মা, বসে বসে হামি খাও।
ভাইকে আদর করে দাও।
ভাইকে প্যান্ট পরাতে হবে না, ভাইকে তো হামি খাও, হামি খাও। ও নে বাবা নে বাবা নে বাবা নে। খায় না, ভাইকে আদর করে দাও, আদো আদো। ও নে বাবা নে, ও নে বাবা নে। আচ্ছা আদো হয়ে গেছে, আদো হয়ে গেছে।
আরে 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 আরে
আর না, আর না, হ্যাঁ, আর না, আর না।
না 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 না।
ওই যে ছোট বল, কোথায় ছোট বল? বড় বল, বড় বল। এই ছোট বল কোথায়, ছোট বল? হ্যাঁ। বাজে পুরো 12টা, মহারানী জাস্ট ঘুমোলেন। আমি এখন এই ডিনার নিয়ে বসবো। অরিন্দমের ডিনার হয়ে গেছে, ও মেয়ের কাছে আছে। চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।